আসসালামু আলাইকুম। মোহাম্মদপুর iqbal road সংলগ্ন আসাদ এভিনিউতে 2773 বর্গফুট, সাথে একটি পার্কিং সহ দশতলা বিল্ডিংয়ের 11 তলায় দক্ষিণমুখী সম্পূর্ণ খোলামেলা আলো বাতাসপূর্ণ খুবই চমৎকার লেআউটের একটি apartment আজকে আপনাদেরকে দেখাবো। ফ্ল্যাটটিতে রয়েছে 3টি বেড, 4টি ওয়াশরুম, ড্রয়িং এবং ডাইনিং আলাদা, family living space, servant bed এবং টয়লেট এবং সুবিশাল একটি কিচেন রুম। এবং ফ্ল্যাটটি বিল্ডিংয়ের ফ্রন্টে অবস্থিত, দক্ষিণমুখী, সম্পূর্ণ খোলামেলা। তো চলুন ফ্ল্যাটটি দেখে ফেলি। Sera Properties এর পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। লিফট লবি, খুবই প্রশস্ত লিফট লবি এবং খুব হাই কোয়ালিটির দুইটি লিফট। ফ্ল্যাটটি খুব বেশি দিন ইউজ হয়নি, মাত্র 1 বছর used apartment, একবারে নতুনের মতোই আছে। এবং আমরা রয়েছি 13 তলা বিল্ডিংয়ের 11 তলায়। অনেকেই একটু উপরের দিকে apartment খোঁজেন আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে পাওয়ার জন্য, তারা এই ফ্ল্যাটটি এখনই দেখে নিতে পারেন। খুবই চমৎকার একটি apartment এবং ফ্ল্যাটের সামনের সাইড এবং back side life time open থাকবে, দক্ষিণমুখী apartment. তো আমরা অলরেডি ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করেছি। শুরুতেই থাকছে ড্রয়িং রুম, খুবই প্রশস্ত একটি ড্রয়িং রুম আমরা দেখতে পেলাম এবং সুবিশাল একটি উইন্ডো রয়েছে পেছনে, পর্যাপ্ত ডেলাইট থাকবে ড্রয়িং রুমটিতে। গেস্ট বেড, প্রায় 14 ফিট বাই 12 ফিট সাইজের একটি গেস্ট বেড এবং সাথে একটি স্ট্যান্ডার্ড সাইজের কমন ওয়াশরুম। এবং ফ্ল্যাটের একটি মজার বিষয় হচ্ছে এখানে ড্রয়িং রুম, গেস্ট বেড এবং কমন ওয়াশরুম সম্পূর্ণ আলাদা। যারা গেস্ট আসবে তারা ভিতরের দিকে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কিছুটা প্রাইভেসি থাকবে ফ্ল্যাটটিতে এবং লেআউটটা খুবই চমৎকার। আপনারা কেউ যদি ফ্ল্যাটটি সরাসরি ভিজিট করতে চান 01822833802 অথবা 01816786171 এই নাম্বারে যোগাযোগ করে এখনই আপনার ভিজিট টাইম শিডিউলটি নিয়ে নিতে পারেন। আশা করি ফ্ল্যাটটি দেখলে কারোরই অপছন্দ হবে না। খুবই চমৎকার একটি apartment, লেআউটটা খুবই চমৎকার এবং সম্পূর্ণ খোলামেলা। কিচেন রুম, সাথে একটি বারান্দা এবং সার্ভেন্ট টয়লেট এবং সুবিশাল একটি কিচেন রুম, অনেক অনেক বড়। আসলে ভিডিওতে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, অনেক প্রশস্ত একটি কিচেন রুম এবং dining space and family living space, সুবিশাল ডাইনিং এবং ফ্যামিলি লিভিং।
একটা স্টোর রুম অথবা সার্ভেন্ট বেড, যেভাবে আপনারা ইউজ করতে চান করা যাবে। এবং এই পাশটাতে একটি বারান্দা রয়েছে, বেলকনি, অনেক বড় একটি বেলকনি। এবং দুইটি বিল্ডিংয়ের মাঝখানে একটি প্রায় 15 ফিটের একটি গ্যাপ রয়েছে। আপনারা অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করেন মোহাম্মদপুরে একটু ভালো লোকেশনে, যেমন আপনার Iqbal road, Asad Avenue, একটু বড় সাইজের apartment আছে কিনা, তারা এখন এই flat টি দেখে নিতে পারেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিন। এতে করে পরবর্তী ভিডিও এবং আপডেট খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। মাস্টার বেড, সুবিশাল একটি মাস্টার বেড, প্রায় 16 ফিট বাই 14 ফিট সাইজের একটি মাস্টার বেড। অ্যাটাচ ওয়াশরুম, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি অ্যাটাচ ওয়াশরুম এবং ফিটিংসগুলো খুবই হাই কোয়ালিটির। ফ্রন্ট সাইডে একটি বারান্দা রয়েছে, বেলকনি, দক্ষিণমুখী, খুবই চমৎকার একটি বেলকনি এবং লাইফ টাইম ওপেন, সম্পূর্ণ খোলামেলা। flat টিতে বাইরে বাতাস থাকলে ঝড়ের মতো বাতাস ঢোকে flat টিতে, আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন। এরকম খোলামেলা flat আসলে সচরাচর পাওয়া যায় না মোহাম্মদপুরে। খুবই হেলদি একটি apartment. আপনারা flat টি সরাসরি ভিজিট করুন, নিশ্চয়ই flat টি ভালো লাগবে। খুবই খুবই চমৎকার একটি apartment. চাইল্ড বেড, খুবই প্রশস্ত একটি চাইল্ড বেড, 16 ফিট বাই 12 ফিট সাইজের চাইল্ড বেড, সাথে অ্যাটাচ ওয়াশরুম, খুবই স্ট্যান্ডার্ড সাইজের অ্যাটাচ ওয়াশরুম, বেসিন ক্যাবিনেট করা আছে এবং ফিটিংসগুলো খুবই টপ কোয়ালিটির। অনেক অনেক বড় একটি washroom, child bed attach washroom. সম্পূর্ণ ডেলাইট একটি apartment এবং চাইল্ড বেডের সাথে একটি বড় বেলকনি রয়েছে। চাইলে এই বেডটিও আসলে মাস্টার বেড হিসেবে ইউজ করা যায়। আসলে যার যেরকম পছন্দ উনি এভাবেই আপনারা ইউজ করতে পারবেন। চাইল্ড বেড এবং মাস্টার বেডের সাইজ অলমোস্ট কাছাকাছি, দুইটা বেডই খুবই বড় এবং পর্যাপ্ত স্পেস রয়েছে। আপনাদের ইচ্ছা মতো flat টি সাজাতে পারবেন। তো অলরেডি আমরা পুরো flat টি ঘুরে দেখে ফেলেছি। flat এর ফুল ডিটেল এবং প্রাইস ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রয়োজনে দেখে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।